হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসেছি। ভিডিওটা যেটা দেখাবো সেটা হচ্ছে একটা ব্যাটারি সাইকেল। দেখুন নতুন বানিয়েছি। এই সাইকেলটা আরামবাগ থেকে এক কাস্টমার আমাকে অর্ডার দিয়েছে এটা বানিয়ে দেওয়ার জন্যে। তা আপনারা দেখে নিন সাইকেলটা। এই যে সাইকেলটার মডেল দেখছেন, হ্যাঁ, এখন এই যে বাক্সটা আমি স্ক্রু লাগানো চলছে। আর এই যে সাইকেলটা মডেলটা যেটা দেখছেন, এটা হচ্ছে একটা হারকুলিসের সাইকেল, একদম ব্র্যান্ড নিউ। দেখুন ওর গায়ে কাগজ স্টিকারও মারা আছে। যদি এরকম গাড়ি সমেত অল কমপ্লিট, যেমন আরামবাগের লোকটা কিনেছে ঠিক এরকম কমপ্লিট যদি আপনি কিনতে চান, মাত্র 20,000 টাকার মধ্যে অল কমপ্লিট হয়ে যাবে সাইকেল সহ। যদি কারো দরকার লাগে তাহলে সোনারপুরে এসে আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা আমার ডিসপ্লের মধ্যে নম্বর থাকবে, ওখান দিয়েও আপনি কল করতে পারেন, তাহলে আপনাদের সঙ্গে কথা হয়ে যাবে। আর এই যে সাইকেলটার মধ্যে কি কি থাকছে, কত কিলোমিটার মাইলেজ হবে, কতটা স্পিড হবে, আর ডবল ক্যারি করতে পারবে কি না, মোটর কত পাওয়ারের, এইগুলো আজকে আপনাদের বলবো। সেগুলো হচ্ছে, প্রথম বলি এর মোটরটা। এর মোটরটা হচ্ছে 350 ওয়াট, 24 ভোল্ট 350 ওয়াট মোটর, যা পিছনে একজন বসিয়ে অনায়াসে চলতে পারে। আচ্ছা, দ্বিতীয়টা বলবো। দ্বিতীয় হচ্ছে এর যে ব্যাটারিটা হচ্ছে, দেখেন গাড়ির হচ্ছে মেইন জীবন হচ্ছে ব্যাটারি। ব্যাটারিটা হচ্ছে 5000 এমএচের লিথিয়াম আয়ন ব্যাটারি। আমি নিজে হাতে তৈরি করি, আমি বাইরের ব্যাটারি ভরসা পাই না, তাই জন্যে আমি নিজে হাতে তৈরি করে নিজে মানে গাড়িগুলো তৈরি করে করে কাস্টমারকে দেওয়া হয় এবং আমার যথেষ্ট ভালোই কাজ হয়। এবার ব্যাটারিটা যেটা বলছি সেটা হচ্ছে 10 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি থাকছে, 24 ভোল্টের 5000 এমএচ লিথিয়াম আয়ন ব্যাটারি, মানে সবথেকে ভালো লিথিয়াম আয়ন ব্যাটারি, মানে এর ওপরে আর লিথিয়াম আয়ন ব্যাটারি হয় না, এটাই সবথেকে হাইয়েস্ট, এর থেকে কম হয়, কম কোয়ালিটির হয়। এবার এই ব্যাটারি দিয়ে আপনার টোটাল মাইলেজ হবে 25 কিলোমিটার আশপাশে যাবে। 10 অ্যাম্পিয়ার ব্যাটারি যদি আপনি এই সাইকেল, যে সাইকেলটা দেখছেন এটাতে যদি লাগান, 25 কিলোমিটারের আশপাশে চলবে। এটা হলো ব্যাটারি। এবার সাইকেলটার স্পিড হবে আপনার 35, 34 থেকে 35-এর আশপাশে হবে। আর খালি অবস্থায় যদি আপনি চালান, যদি মনে করেন যে আমি চাকাটা পেছনে ঘোরাবো, তাহলে এরকম অবস্থায় যদি আপনি ঘোরান, তাহলে ওই দেখেন আমি ঘোরাচ্ছি, দেখে নিন, এই যে ঘোরাচ্ছি, এরকম অবস্থায় যদি আপনি ঘোরান তাহলে আপনি এই 40 থেকে 42 অবধি স্পিড উঠবে। আর যখনই আপনি বসে চালাবেন লোড অবস্থায়, তখনই আপনার হচ্ছে ওই 35, 34 থেকে 35-এর আশপাশে থাকবে। এইটাই সবথেকে হাইয়েস্ট স্পিড হাব মোটরের মধ্যে 24 ভোল্টে। এটা হচ্ছে 350 ওয়াটের একটা মোটর, আর 250 ওয়াটের মোটরটা এর থেকে একটু স্পিডটা কম। আবার অন্য অন্য কোম্পানি, এর যে কোম্পানিটা দেওয়া আছে সেটা আমি এখন বলবো না, যখন কোনো কাস্টমার নেবে তখন বলা হবে। অন্য অন্য যে কোম্পানিগুলো আছে, কেন বিভিন্ন টাইপের মাল হয় তো, অন্য অন্য যে কোম্পানি আছে সেইগুলো নিলে স্পিডটা কম হবে, প্লাস সেইগুলোর দামেও কম হবে। এই দেখুন আমি ডিসপ্লেটা দেখাচ্ছি, এই দেখুন, এই যে বলছিলাম না 42, ওটাই দেখে নিন, ঠিক আছে। এই যে মিটারে শো করলো 42, 41, 42, এই যে। এবার স্পিড এর মধ্যে থাকছে এই যে টোটালটা যে দেখছেন, যেটা স্পিড মিটার, ওটার মধ্যে কি কি উঠবে, যে কিলোমিটার উঠবে, কিলোমিটারের ডিসপ্লেটা উঠবে, ব্যাটারির সিম্বলের ডিসপ্লেটা উঠবে, আর আপনি কত স্পিডে চালাচ্ছেন সেই স্পিডটা উঠবে, এইগুলো থাকবে। এর সঙ্গে থাকছে সামনের একটা হেডলাইট, এবং হেডলাইট যে থাকছে এর আলোটাও ভালো, ভালোই জ্বলে, খারাপ না। কিন্তু এগুলো হচ্ছে এই সেটের সঙ্গেই দেয়। আর এর সঙ্গে থাকছে এই হেডলাইটের ভিতরেই একটা হরেন থাকছে, সেই হরেনটা এর এবার যেদিকে টোটাল থাকে তার উল্টো দিকে এই হরেন আর লাইটের জন্য দুটো সুইচ, এক্সট্রা সুইচ থাকছে, এইগুলো আপনারা পাবেন। এছাড়া আরেকটা ভালো ফেসিলিটি আছে, সেটা হচ্ছে আপনাদের যেটা হচ্ছে প্যাডেল সেন্সার। এই প্যাডেল সেন্সারটা কাজ কি? এই প্যাডেল সেন্সারটার কাজ হলো আপনাদের মাইলেজ, মানে আপনার যে 25 কিলোমিটার যে চলবে এই ব্যাটারিটায়, সেইটা ধরুন আপনি যদি একটু হালকার উপর একটু প্যাডেল করবেন মাঝে মাঝে, এতে আপনার দেখবেন 5 কিলোমিটারের মানে 5 কিলোমিটার থেকে 10 কিলোমিটার আপনার ব্যাকআপ বেড়ে যাবে। এই একটা সুবিধা। আর একটা সুবিধা আছে, যদি আপনি কোনো ব্রিজের